গভীরভাবে উপলব্ধি করেছি, ভালোবাসা দিয়ে আপন করলেই সে যে আপন হয়ে উঠবে, এই ধারণাটাই ভুল। আমি মানুষের খুব কাছে পৌঁছেও দেখেছি, ভালোবাসা দিয়ে আমি তাকে ভরালেও সে আমাকে আপন করে নিতে পারেনি। সত্যি কথা বলতে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সত্যি ভালোবাসতে পারে, আমি সেই দলে। ভালোবাসা দেওয়ার মতো ক্ষমতা অনেক মানুষের আছে, আপনজন ভেবে ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা কিন্তু সকলের থাকে না। দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, যার কাছে তোমার আবেগ, অনুভূতি এবং ভালোবাসার মতো মূল্যবান সম্পদগুলো মূল্য পায় না, তার কাছ থেকে নিজেকে সরিয়ে আনতে হয়। গুরুত্ব যেখানে পাবে না, তার কাছে মানসিক দূরত্ব বজায় রাখাই শ্রেয়। তবু দূর থেকে চাইবো সে সকল মানুষগুলো ভালো থাকুক। যে সুখের আশায় তারা আমাকে গ্রহণ করেনি, সেই সুখ যেন সৃষ্টিকর্তা তাদেরকে গভীরভাবে অনুভব করায়।